ওসমান হাদী হত্যাকাণ্ডে নতুন একটা ইউটার্ন এসেছে।
অপেক্ষা করেন, দিন দেখছেন রাত দেখছেন না, অপেক্ষা করেন। বড় দল হয়েছে মানে গুন্ডামি করবেন, গুন্ডামির রাজনীতি বাংলাদেশে থেকে শেষ। এই গুন্ডামির রাজনীতি আর বাংলাদেশে চলবে না, সোজা কথা।
ভারত লম্বার মাথাও দিতে পারবে না আমাদের। ভারত যদি বাংলাদেশের দিকে নজর তুলে, কাশ্মীর, সেভেন সিস্টার্স, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র লিখিতভাবে আলাদা করে দিতে হবে।
আমি খুব পরিষ্কার করে বলতে চাই, বিএনপি কোনো বিপ্লবী দল নয়। বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করি।
শরীফ ওসমান হাদির ঘটনায় আমরা আবারও নাটকীয় মোড় লক্ষ্য করছি। পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। আমরা প্রথমে যে সন্দেহ সংশয় করেছিলাম এগুলো কিচ্ছু না, আস্তে আস্তে সামনে আসে। ইউনূস সরকার এবার নড়ে চড়ে বসেছে, আসল জায়গায় হাত দিচ্ছে, আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে।
রাষ্ট্রীয় বেশ কয়েকটা ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে যে তথ্য পাওয়া গেছে সেখানে বলা হয়েছে যে ওসমান হাদির মৃত্যুর পর খুনিরা বেশ বড় রকম চাপে পড়ে গেছে। বাংলাদেশে যে 52 বা 45 জনের হিট লিস্ট তৈরি করা হয়েছিল, আধিপত্যবাদীরা বা বাংলাদেশের শত্রুরা যে টিম তৈরি করেছিল বা হিট লিস্ট তৈরি করেছিল, তারা প্রথমে যে টার্গেটটি করেছিল সেটি ওসমান হাদি। তারা মনে করেছিল একটি অজানা অচেনা ছোট পরিবারের কোনো বড় দলের ব্যক্তি নয়, কিন্তু ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাদেশ প্রেমী আছেন বা যারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে ভূমিকা রাখছেন, তারা ভয় পাবে। মূলত ওসমান হাদিকে দিয়ে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য এই কাজটি করেছিল দখলদার শক্তি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন।
ওসমান হাদির মৃত্যুর পর একের পর এক জট খুলতে শুরু করেছে। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সূত্রের খবর আসতে শুরু করছে। অন্দরমহলে একরকম ঝড় চলছে। ইন্টেলিজেন্স সোর্সগুলো আমাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছে, পাশাপাশি ওপেন সোর্স ইন্টেলিজেন্সগুলো নানা রকম তথ্য উপাত্ত দিচ্ছে। রাজনৈতিক অঙ্গনেও ওসমান হাদিকে নিয়ে অন্যরকম সুর শোনা যাচ্ছে। সাম্প্রতিক সময় রাষ্ট্রীয় বেশ কয়েকটা ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে যে তথ্য পাওয়া গেছে সেখানে বলা হয়েছে যে ওসমান হাদির মৃত্যুর পর খুনিরা বেশ বড় রকম চাপে পড়ে গেছে। বাংলাদেশে যে 52 বা 45 জনের হিট লিস্ট তৈরি করা হয়েছিল, আধিপত্যবাদীরা বা বাংলাদেশের শত্রুরা যে টিম তৈরি করেছিল বা হিট লিস্ট তৈরি করেছিল, তারা প্রথমে যে টার্গেটটি করেছিল সেটি ওসমান হাদি। তারা মনে করেছিল একটি অজানা অচেনা ছোট পরিবারের কোনো বড় দলের ব্যক্তি নয়, কিন্তু ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাদেশ প্রেমী আছেন বা যারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে ভূমিকা রাখছেন, তারা ভয় পাবে। মূলত ওসমান হাদিকে দিয়ে বাকি সবাইকে ভয় দেখানোর জন্য এই কাজটি করেছিল দখলদার শক্তি। কিন্তু ওসমান হাদিকে হত্যার পর যে রিয়েকশন সারা বাংলাদেশে এসছে, একজন মামুলি ছেলেকে হিরো শুধু না, স্টার শুধু না, সুপার স্টার তৈরি করে দিয়েছে পুরো পৃথিবীতে। এটি দখলদারদের জন্য, আধিপত্যবাদদের জন্য আতঙ্কের হয়ে গেছে। সাম্প্রতিক সময় হাদিকে নিয়ে আমরা বেশ কয়েকটি ফোরামে আলোচনা করেছি। রাজনৈতিক অঙ্গনে একটি বিষয় উঠে এসছে যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি হাদির নামটি সঠিকভাবে বলতে পারেননি, ভালো করে চেনেন না, বা তার সংগঠন ইনকিলাব মঞ্চের নামটিও তিনি বলতে পারেননি, পাশ থেকে জিজ্ঞাসা করে বলেছেন।
আমি বিশ্বাস করি মির্জা ফখরুল ইসলামের মতো আরো অনেকেই মাথার মধ্যে, মগজের মধ্যে সেট করে নিয়েছেন ওসমান হাদির নামটি এবং ইনকিলাব মঞ্চের নামটি। আমি জানি না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মৃত্যুর পর কতজন লোক জানাজায় আসবে, কিন্তু ওসমান হাদির জানাজার এই দৃশ্যটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাসরা বা সালাউদ্দিন ভাইরা মনে রাখবেন। যারা এই নামটি বলতে দ্বিধা করতেন বা যারা এই ব্যক্তিকে হাঁটুর বয়সী বলতেন, তারা বুঝে গেছেন এই হাঁটুর বয়সী ছেলেটি আজ তাদের মস্তিষ্কের উপরে, মাথার উপর দিয়ে মানুষের হৃদয়ের আসনে বসে গেছে। আমাকে লন্ডন থেকে আমার এক বন্ধু ফোন করেছে, রফিক মাহমুদ ইসলাম। আমরা প্রথম দিকে তারেক রহমানের মিডিয়া সেল একসাথে কাজ করতাম। রফিক মাহমুদ ইসলাম আমাকে ফোন করে বেশ কেঁদেছিলেন। তিনি বললেন যে হাদির গুলি খাওয়ার সংবাদটি তিনি প্রথম আমার ফেসবুকের পোস্টে পেয়েছিলেন। এরপর তিনি চোখ বন্ধ করে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, আল্লাহ এই সংবাদটি যেন মিথ্যা হয়, এটি যেন কোনোভাবে সত্য সংবাদ না হয়, এরকম কঠিন সংবাদ আল্লাহ আমরা নিতে পারবো না। তিনি রোজা মানত করেছিলেন আমাদের শরীফ ওসমান হাদির জন্য। তার স্ত্রী হাদির এই দুঃসংবাদে কেঁদেছেন। তিনি বলছেন যে আমার স্ত্রী কোনো রাজনীতির সাথে জড়িত নন, কিন্তু হাদির এই দুঃসংবাদে তিনি কেঁদেছেন। রফিক মাহমুদ ইসলাম যে কথাগুলো বললেন আমার হৃদয় দাগ কেটেছে। তিনি বললেন, যখন ইনকিলাব মঞ্চ তৈরি হয়েছে তখন আমরা মনে করেছিলাম এটাও বোধহয় একটা ভাগ বাটোয়ারা বা বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি হবে, লুটেরাদের সংগঠন হবে। কিন্তু এই ছেলেটার বক্তব্যগুলো যখন শুনছিলাম ক্রমান্বয়ে, যে ন্যারেটিভ নিয়ে সে কথা বলছে, যে উচ্চ কণ্ঠ হয়েছে যে বিষয়গুলো নিয়ে, তার এই বক্তব্যগুলোর ওজন আসলে আমরা নিতে পারিনি। কারণ আমরা যে রাজনীতি করেছি বিগত সময় ধরে, সেখানে আসলে এই রাজনীতি আমাদের কোনো পথ দেখায়নি। কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যুর পর তার বক্তব্যগুলো এখন মানুষ শুনছে। হাসিনা কিংবা দিল্লি যারা ওসমান হাদির খুনি, তারা একটা বিষয় ভুল করেছে। ওসমান হাদির কথা যারা এতদিন শোনেনি, এখন তারা ওসমান হাদির কথাগুলো বুধ হয়ে শুনছে। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে তার বক্তব্যগুলো এখন টাইমলাইনের প্রথমে চলে আসছে। মানুষ এগুলোকে এখন তাদের ওয়ালে ছাড়ছে, মানুষ প্রকাশ করছে। এখন মানুষ বুঝতে পারছে কেন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, কেন ওসমান হাদির এত মূল্য ছিল, কেন শত্রুর বুলেট তার ঠিক মাথাতে লেগেছে, পায়ে না, অন্য কোথাও না, একদম টার্গেট তার মাথা। কারণ এই মাথা থেকে তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছেন, দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলেছেন, এই দেশকে যারা লুট করতে চেয়েছে সেই লুটেরাদের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, এনসিপির বিরুদ্ধে বলেছেন, বিএনপির বিরুদ্ধে বলেছেন। অর্থাৎ রাজনীতির যেখানে ভুল, অসঙ্গতি, সেই অসঙ্গতির বিরুদ্ধে তিনি নির্ভয়ে কথা বলেছেন। আমাকে একদিন হাদি ফোন করে বলছিল যে ভাই, এনসিপিকে নিয়ে একটু কথা বলেন, ওদের ভুলগুলো তুলে ধরেন, ওরা ভুল করছে, ওরা ভুল পথে হাঁটছে। আমি বললাম যে কিছু ভুল আমাকে উল্লেখ করো শুনি। এনসিপির যে ভুল, প্রথম ভুলটি হলো ওরা জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক আওয়ামী লীগ যেভাবে কুক্ষিগত করছে ৭১কে, ওরা জুলাইকে কুক্ষিগত করছে, এটা ওদের নিজেদের পারিবারিক সম্পদ বানিয়ে ফেলছে। অথচ জুলাইয়ের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে, হাজারো লাখ মানুষ রাজপথে নেমেছে, কিন্তু ওরা পুরো জুলাইটাকে আওয়ামী লীগের মতো কুক্ষিগত করেছে। এখান থেকে ওদেরকে বের করে আনতে হবে। দ্বিতীয়ত, ওরা জুলাইকে দিয়ে ব্যবসা বাণিজ্য খুলে বসছে। যে ছেলেগুলো দুদিন আগে ছেঁড়া পাঞ্জাবি পরতো বা একটা কম দামি টি শার্ট গায়ে দিত, সেই ছেলেগুলো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। দেশে বিদেশে ওদের সম্পদের পাহাড় তৈরি হয়ে গেছে। এরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে বা কেউ বসে বা কেউ না বসে, শুধু রাষ্ট্রীয়ভাবে তাদের ক্ষমতা বৃদ্ধির কারণে এরা নিজেরা নিজেদেরকে দুর্নীতিতে জড়িয়ে অল্প সময়ের ব্যবধানে অনেক টাকার মালিক বানিয়ে ফেলেছে।
এই যে অবস্থাগুলো এনসিপি, এটা এনসিপির জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে এবং এনসিপি এখান থেকে আটকে যাবে। এনসিপি যে নতুন সম্ভাবনার দ্বার খুলছে সেই দ্বারগুলো তারা নিজেরাই বন্ধ করে দিয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি আসিফ, মাহফুজ, নাহিদ বা বাকিদের অনেকের নাম চলে এসেছে দুর্নীতির অভিযোগে। 3 নম্বর, এরা যে কাজটি করছে সেটি হলো বাংলাদেশের মানুষকে একটা বিশাল সম্ভাবনার দিকে টেনে নিয়ে তারা ছুড়ে ফেলে দিয়েছে। তারা রাজনীতিটাকে আবার কুলুষিত করেছে। মানুষ যে নতুনদের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখবে সেই সম্ভাবনা মানুষকে সেখান থেকে ছিটকে ফেলে দিয়েছে। কারণ যারা জুলাই অভ্যুত্থানে বিপ্লবে এই বড় ভূমিকাটি রেখেছিল, মানুষ মনে করেছিল পূর্বের বন্দোবস্তের বাইরে, অর্থাৎ পুরনো বন্দোবস্তের বাইরে এরা নতুন কিছু দেবে, কিন্তু এরা যখন দুর্নীতিতে জড়িয়ে গেছে, এরা যখন কুক্ষিগত করা শুরু করেছে, এরা যখন অপরাধে জড়িয়ে গেছে, অপকর্মে জড়িয়ে গেছে, তখন মানুষ আর নতুনদের বুকে টানতে পারছে না, নতুনদের প্রতি মানুষ আস্থা রাখতে পারছে না। যে কারণে আমরা যারা ভালো কিছু করতে চাই দেশের জন্য, মানুষ আমাদের প্রতি আস্থা রাখছে না, এই নাহিদদের জন্য, আসিফদের জন্য, মাহফুজদের জন্য। একদম মিলিয়ে দেখেন এই কথাগুলো এখন মিলে যায় কিনা। এই কথাগুলো আমার ছিল না, এই কথাগুলো ছিল শরীফ ওসমান হাদির। আজকে দেখেন এনসিপির প্রতি মানুষের ভরসা নেই। এনসিপিকে মানুষ এখন কোন চোখে দেখছে, এনসিপি শুরুতে কি ছিল আর আজকে কি ছিল একটু মিলিয়ে দেখেন। শরীফ ওসমান হাদি খুব মামুলি একটা ঘরের ছেলে, খুব কি বলবো যে অর্থনৈতিকভাবে খুব ধনী এরকম কোনো পরিবার না, মাদ্রাসা পড়েছে, তার পরিবারের অধিকাংশ আলেম। তার স্ত্রীকে নিয়ে অনেক কথা বলেছে আমাদের রাজনৈতিক দলগুলো, কেন ঝুমাকে দেখা যায় তার স্ত্রীকে দেখা যায় না? ওরা জানে না নারীর পর্দা কি জিনিস। যারা আলোচনা করেছে শরীফ ওসমান হাদির স্ত্রীর কণ্ঠ বা তার চেহারাটা আমরা কেউ দেখিনি। তিনি তার স্বামীর জন্য কেঁদেছেন আল্লাহর দরবারে, কিন্তু মানুষের দুয়ারে ফরিয়াদ করেনি, নিজেকে প্রকাশ করেনি মানুষের কাছে। এই যে হাদি একটা প্রজন্মকে দেখিয়ে দিয়ে গেছে, তিনি রাজনীতি করছেন তার স্ত্রী পর্দায় রেখে, তার সন্তানকে কি শিক্ষা দিতে চেয়েছিলেন, তার স্বপ্নের কথাগুলো তিনি বলেছেন। এরকম বহু ব্যাপারগুলো হাদি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজকে হাদি নেই, হাদি চলে গেছে। হাদির প্রতিটি কথা এখন আমাদের কানে বাজছে। হাদির প্রতিটি আদর্শিক বক্তব্য আমাদের রাজনীতিকদের মনে ঝড় তুলেছে। আমরা নেতা তাবেদারি করি, আনুগত্য করি, রাষ্ট্রের জন্য না, জনগণের জন্য না। আমি আমার নেতাকে খুশি করতে পারলে বড় পদ পাবো, গুরুত্বপূর্ণ পদ পাবো, আগামী দিনে বড় বড় গুরুত্বপূর্ণ পদ পাবো, তারপর সেখানে বসে রাষ্ট্রকে নেতার সুযোগ পাবো। আমার নেতা তাই পছন্দ করে যে তুমি আমার গুণগান গাও, আমার দাসত্ব করো, আমার আনুগত্য করো, আমার স্তুতি গাও। কিন্তু হাদিরা সেই জায়গা থেকে সরে, মানে আমাদের দৃষ্টিকে সরিয়ে দিয়েছে। আজকে যেসব ব্যক্তিরা হাদিকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তারা আজকে দেখছে হাদির কাছে পুরো বাংলাদেশ মাথা নিচু করে ফেলেছে। লাল সবুজের পতাকাটা হাদির পায়ের কাছে মাথা নিচু করে বলেছে সেলুট তোমাকে। এই লাল সবুজের পতাকা ধারণ করার ক্ষমতা কেবল তোমাদের মতো সাহসী যুবকদেরই আছে। চিন্তা করেন, হাদিকে আমরা চিনিনি কিন্তু ভারত চিনেছে, হাদিকে আমরা চিনিনি কিন্তু আওয়ামী লীগ চিনেছে, তাই তাকে শত্রুর বুলেট টার্গেট করেছে। আর আমাদেরকে, হাদির মতো একটা জীবন আসলে কার কাম্য নয় বলেন? একটা মামুলি ছেলে, কল্পনা করা যায় যে সুপারস্টার, আকাশের দিকে তাকালে প্রতিটা তারাকে এখন মনে হয় আমাদের হাদি হাসছে আমাদের দিকে তাকিয়ে। কজনের ভাগ্যে হাদির মতো জীবন পাওয়া সম্ভব বলেন? দেশপ্রেম থাকলে, ইসলামের প্রতি প্রেম থাকলে, ইমান মজবুত থাকলে আল্লাহ তাকে সম্মান দেবে। মনে রাখবেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আপনি যত বড় রাজনৈতিক দলের প্রধান হন না কেন, আপনি যত টাকার মালিক হন না কেন, যদি আল্লাহ সম্মান না দেয়, কুকুরের মতো দেশ ছেড়ে আপনি পালাবেন। যেমনি শেখ হাসিনা পালিয়েছে, যেমনি শেখ মুজিবের জানাজায় এক ডজন লোক উপস্থিত হয়েছে, অথচ বাংলাদেশের একজন কিংবদন্তির জায়গায় বসেছিলেন শেখ মুজিব। আল্লাহ যাকে সব সম্মান দেন না, তাকে কেউ সম্মান দিতে পারে না।
শরীফ ওসমান হাদির ঘটনায় আমরা আবারও নাটকীয় মোড় লক্ষ্য করছি। পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। আমরা প্রথমে যে সন্দেহ সংশয় করেছিলাম এগুলো কিচ্ছু না, আস্তে আস্তে সামনে আসছে। ইউনূস সরকার এবার নড়ে চড়ে বসেছে, আসল জায়গায় হাত দিচ্ছে, আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে। অ্যাজ if সেনাপ্রধান এবং ইউনূস সরকারের মধ্যে বিরাট ফাটাফাটি লেগে গেছে। এতদিন আপনারা শুনতেন যে শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে আওয়ামী লীগ, শুটার ভারতে পালিয়েছে। না, সরকার এখন ফিল করছে, আমি আসছি ডিটেলস, এটা ডিজিএফআই কাজ এবং তার সাথে ওয়াকার জড়িত থাকতে পারে এবং ভারতে পালিয়ে গেছে এই ন্যারেটিভ ওয়াকার বাহিনী ডিজিএফআই বাজারে প্রচার করেছে, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে চেষ্টা করেছে এবং that was also part of নাটক। এটা সামনে আসছে। দর্শক দেখেন, হিসাব মিলিয়ে দিই, এর মানে কি ওই পিনাকি যেটা বলেছে ওইটাই, এটা নিছক জাস্ট পুরোপুরি অ্যাবসলিউটলি আওয়ামী লীগের প্ল্যান ওসমান হাদিকে হত্যা করা, not necessarily that. এটা ডিজিএফআই ওয়াকার বাহিনী করতে পারে। এবং ভিপি নুরের উপর হামলাটা দেখেন কি রহস্যজনক। ভিপি নুরের উপর ক্যামেরার সামনে হামলা হলো, তারা তো আর পালিয়ে যায়নি, কারা হামলা করেছে, কে কতটুকু আঘাত করেছে, কার আঘাতে কত পার্সেন্ট রক্ত ঝরেছে, এটা আইডেন্টিফাইড, কিন্তু কোনো বিচার নাই। বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, কিচ্ছু নাই, সব একদম ধামাচাপা। মানে কি এটা সরাসরি ডিজিএফআই পরিকল্পিতভাবে করেছে এবং ভিপি নুরকে মেরে পার পেয়েছে বলেই ওসমান হাদিকে। অর্থাৎ আওয়ামী লীগ এখানে ব্যবহার করেছে, আওয়ামী লীগ তো ব্যবহার করতে রাজি হবেই, ভারত এখানে আছে, কিন্তু আসলে একদম বেসিক পরিকল্পনাকারী could be DGFI. Yunus সরকার হয়তো জানেন, যার ফলে শরীফ ওসমান হাদির জানা যায় যে ভাষণ দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি বিচার করবেনই, অ্যাটর্নি সবাইকে ধরা হবে, এরকম কোনো দৃঢ় ঘোষণা দিতে পারেন নাই। তখনই সন্দেহ হয়েছে যে এমন কোন শক্তি ঘটনা ঘটিয়েছে যার কাছে হয়তোবা ইউনূস সরকার অসহায়। এখন যে ঘটনা ঘটেছে, ইনকিলাব মঞ্চ তো আঙ্গুল বাঁকা করেছে, পুরো জাতি ইনকিলাব মঞ্চের সাথে আছে। তারা প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল, তারপর আরেকটু বাড়িয়ে দিয়েছে যে জবাব দিতে হবে। সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা এই ঘটনা ঘটিয়েছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, খোদা বক্সকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে, জবাব না দিতে পারলে তাদের পদত্যাগ করতে হবে। তো বাধ্য হয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল, কিন্তু সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন না। এটা থেকে স্পষ্ট যে একটা প্রক্রিয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে পারেন, অথবা মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিতে পারেন। হতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একদম উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া, হতে পারে জাস্ট দপ্তর পাল্টানো, স্বরাষ্ট্র উপদেষ্টা পদটা অন্য কাউকে দেওয়া, এটাও হতে পারে। তবে নতুন কাউকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়ার সম্ভাবনা কম। পুরনো যারা আছে তাদের মধ্যেই দায়িত্ব বন্টন করে দেওয়া হতে পারে, যারা যাদের উপদেষ্টা, that could be. কারণ এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য বা স্বরাষ্ট্র উপদেষ্টা যে মুভমেন্ট, তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে থাকতে পারবেন বলে মনে হচ্ছে না। তো এখন এই সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি একটা কথা বলেছে, খন্দকার রফিকুল ইসলাম, তার দাঁড়িয়ে আছে, অবশ্য বিএনপি বা ভারতের দালালেরা কারো দাঁড়িয়ে দেখলেই তাকে জামাত সন্দেহ করে। আরো বেশ কয়েকজন ডিআইজি আমি চিনি ব্যক্তিগতভাবে, ভালো সম্পর্ক, অত্যন্ত পেশাদার লোক। একজন ডিআইজির কথা আমি বলি, অত্যন্ত পেশাদার লোক, আমাকে পছন্দ করেন, আমি তাকে পছন্দ করি। তা আমি তাকে একটা কাজে ফোন দিয়েছি, তা তিনি বললেন যে কাজটা আমি করে দিতে পারি, কিন্তু আপনি আমার মহব্বতের লোক, এই কারণে আমি কাজটা করবো না। কেন করবো না? যে তাহলে আমার পেশাদারিত্বের সাথে এটা একটু কন্ট্রাডিক্টরি হয়, যে আমাকে তুমি তুমি বলে যে তুমি আমার কাছের লোক, এই কারণে মনে হয় আমি কাজটা করে দিচ্ছি, অথচ কাজটা বৈধ, কারো রেকমেন্ডেশন আমি কোনো কাজ করবো না, আমি সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করবো। এবার এতটা সৎ, আমি স্যালুট জানিয়েছি যে ভাই আপনাকে স্যালুট, আমার কাজ দরকার নেই।
এরকম নির্দলীয় নন পার্টিশন, হ্যাঁ তার দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, নামাজিদের প্রতি তার একটা ভালো লাগা আছে, কিন্তু পেশাদারিত্বের জায়গায় কোনো নামাজি বেনামাজি তিনি আলাদা ডিস্টিংগুইশ করেন এবং কারো কথা শুনবেন না, তিনি তার মতো করে কাজ করবেন সততার সাথে। তো এই লোকগুলোকে জামাত ট্যাগ দিয়ে সেখান থেকে সরিয়ে দিয়েছে। এখন এই যে খন্দকার রফিকুল ইসলাম, আমার তার সাথে কোনো পরিচয় নেই, তবে তার দাঁড়িয়ে আছে, ভালো লেগেছে, দাঁড়িয়ে থাকলে আপনি ধরে নেন বিএনপি মন্ত্রীরা তাকে জামাত ট্যাগ দেয়।
ওসমান হাদী হত্যাকাণ্ডে নতুন একটা ইউটার্ন এসেছে। নতুন ইউটার্নটাতে আপনার ওসমান হাদির যেই হত্যাকারী হিসেবে সবচেয়ে প্রধান অভিযুক্ত যে আসামি ফয়সাল করিম ওরফে দাউদ খান, তাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। গত দুই একদিন যাবৎ আমরা যেই আলোচনাটা মাঠে শুনছি যে ওসমান হাদির যে হত্যাকারী মূল অভিযুক্ত, যার বিরুদ্ধে ক্লেম আছে, ফয়সাল করিম ওরফে দাউদ খান, সে ভারতে পালিয়ে গিয়েছে। আসলে কি সে ভারতে পালিয়ে গিয়েছে, নাকি তাকে কোথাও রাখা হয়েছে, নাকি কোনো নজরদারিতে আছে, অথবা তাকে কি ভবিষ্যতে আপনার শুট আউট করে থাকে না যে আমাদের যে কি বলা হয়, যে আমি শব্দটা আসলে এই মুহূর্তে মাথায় আসছে না, ক্রস ফায়ার করে এই ছেলেটাকে শেষ করে দিয়ে অনেক প্রশ্নের, আমরা যে প্রশ্নগুলো করতে চাই সেই প্রশ্নগুলিকে থামিয়ে দেওয়া হবে। আসুন দেখি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছ থেকে এসেছে। আমাদের পুলিশের যিনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা জরুরি সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম তিনি যে তথ্যগুলো দিয়েছেন, আমার কাছে বেশ এটাকে কি বলা হয় যে গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক একটা মনোভাব আমার কাছে এমনটাই মনে হয়েছে। রফিক সাহেব বলছেন যে ফয়সাল অর্থাৎ ওসমান হাদির যে মূল মানে ক্যারেক্টার, তো তার সর্বশেষ অবস্থান সম্পর্কে আসলে পুলিশের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তাহলে আমরা যে জানি তিনি ভারত পালিয়ে গেছেন বা এই ছেলেটা ভারতে চলে গেছে তার সহযোগী সহ, পুলিশ বলছে ভিন্ন কথা। বিষয়টি জানতে আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এখনও কাজ করছে, তবে সে দেশের বাইরে চলে গেছে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য বা সূত্র পুলিশের কাছে নাই। অনেক সময় অপরাধীদের অবস্থান নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় বলে তিনি দাবি করছেন। রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বক্তব্য, এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি, তবে প্রকৃত তথ্য উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত এই ফয়সাল বা তাদের গ্যাংদেরকে বা শাহিন চেয়ারম্যান সহ অনেকে আওয়ামী লীগের সাথে কানেক্টেড করে ফেলা হলেও ফয়সালের আসলে এই ঘটনার পিছনে কোন দলের হয়ে, কারণ ওসমান হাদি শুধু আওয়ামী লীগকে গুতায় নাই, সে প্রত্যেকটা রাজনৈতিক দলকে গুতাইছে, বিএনপিকে গুতাইছে, জামাতকে গুতাইছে, এনসিপিকে গুতাইছে, আর আওয়ামী লীগের তো মানে করুণ পরিণতি করাইছে। তো এই যে প্রত্যেকটা রাজনৈতিক দলের পেছনে ফয়সাল মানে ওসমান হাদির যে বক্তব্য অথবা তাকে শেষ করে দেওয়ার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে একটা উত্তাপ ছড়ানো কোনো দলকে, যেমন মির্জা আব্বাসকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছিল, ভাগ্য ভালো তিনি বাইচা গেছেন। এখন কেউ কেউ জামাতকে বিপদে ফেলার চেষ্টা করছেন। এখন আসলে এই ফয়সাল, এই যে 127 কোটি টাকার লেনদেন, এই বিশাল অঙ্কের ঘটনা, পেছনের মাস্টার মাইন্ড, সবকিছু মিলিয়ে ফয়সালের জীবিত থাকাটা খুবই জরুরি। এখন ফয়সাল ভারতে পালিয়ে গেছে অথবা যে কোনো সময় সীমান্তে তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গোলাগুলিতে ফয়সাল নিহত হয়েছে, এমন খবরে দেশের একাংশের মানুষ খুশি হলেও আমরা যারা আছি আমরা কিন্তু খুশি হব না, কেননা আমরা প্রকৃত ঘটনা জানতে চাই যে ফয়সাল কাদের এজেন্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে। তো পুলিশের যিনি প্রধান আছেন তার এই বক্তব্যটার মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে কোনটা, যে অপরাধীরা নিজের অবস্থান সম্পর্কে সঠিক তথ্য দেয় না, তারা সবাইকে বিভ্রান্ত করে রাখে। ফয়সালের বাবা মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করেছিল, পরে যাচাই করে আসল নম্বর প্লেটের সন্ধান পেয়েছে। তাকে ধরতে অভিযান অব্যাহত আছে, গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। মোট 10 জন গ্রেপ্তার হয়েছে। মোটরসাইকেল মালিককে 54 ধারায় অভিযোগ থেকে আপনার অলরেডি খালাস দেওয়া হয়েছে। যাদের নাম উঠে আসছে প্রত্যেকেই নজরদারিতে আছে। এখন ফয়সালকে আসলে ভারত পালিয়েছে এ সম্পর্কে জাস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু ক্যারেক্টারদের বক্তব্য ছাড়া প্রকৃত কোনো তথ্য উপাত্ত, সুনির্দিষ্ট ছবি, ভিডিও ফুটেজ কোনোটাই আসলে নাই। এখন ফয়সাল পালিয়েছে এটার মাধ্যমে আসলে ধরেন সে যদি বাংলাদেশে থাকে, ভারত পালিয়ে গেছে, এই ন্যারেটিভটা প্রতিষ্ঠার মাধ্যমে কি লাভ আছে? আছে যারা পেছনের মাস্টারমাইন্ড, যারা হাদিকে খরচ করার জন্য ফয়সালকে বেছে নিয়েছিল, তাদের নাম আড়াল করার জন্য ফয়সাল ভারতে পালিয়ে গেছে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠার মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনীকে হাল ছেড়ে দেওয়া অথবা তার বিরুদ্ধে যে চলমান অভিযান সেটাকে ইতি টানা, এরকম নানান কিছু ঘটার সুযোগ আছে। এর ফাঁকি দিয়ে ফয়সাল যে কোনো সময় ভারতের সীমান্ত অতিক্রম করতে চাচ্ছে, এরকম ঘটনা দিয়েও কিন্তু ফয়সালকে শেষ করে দেওয়ার একটা ব্যাকআপ থাকতে পারে। কোনো সন্ত্রাসী গোষ্ঠী এই ঘটনা ঘটাতে পারে, অথবা যারা ফয়সালকে এই ঘটনার সাথে সম্পৃক্ত করেছে তারা সর্বোচ্চ লেভেলে চাবে ফয়সাল যেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক না হয়। তারা সর্বোচ্চ চাবে ফয়সালকে যে কোনো মূল্যে আপনার শেষ করে দেওয়া। তবে ফয়সালের প্রতি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনার প্রতি আমাদের আহ্বান থাকবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে যা সত্য আপনি তা প্রকাশ করেন। মূল কারণটা হচ্ছে আপনাকে ভাই খরচ করে ফেলবে যে যারা ব্যক্তি, গোষ্ঠী, পেছনে থাকা কোনো চক্র হোক, সেটা এনিওয়ান অথবা এনি পলিটিক্যাল যেই দলগুলো আছে, যারাই আপনার পেছনে দাঁড়ানো আছে তারা যে কোনোভাবে আপনাকে কিন্তু খায়া ফেলবে। আপনার উচিত মৃত্যুর আগে অন্তত জাতির উদ্দেশ্যে সঠিক বক্তব্যটা আপনি প্রকাশ করে দেন। আপনার ভাই কেউ বাঁচাতে পারবে না, পাবলিক পাইলে শেষ করে ফেলবে অথবা সিস্টেম আপনাকে শেষ করে দিবে। সো ব্যাটার হচ্ছে হাদির পেছনে আপনাকে কারা লাগিয়েছিল, কারা টাকা পয়সা দিয়েছিল, টোটাল মাস্টারমাইন্ড কে, জাতির কাছে আপনি শেষ বাক্য হিসেবে এটা জানাই দিয়ে যান। আপনিও তো মরে যাবেন, কিন্তু আপনার পরিবারটা অন্তত দায়মুক্তি পাবে। এমনকি এই ঘটনার পিছনে প্রকৃত যারা কানেক্টেড তাদেরকে জাতি আজীবন প্রত্যাখ্যান করবে। এতটুকু কাজ কিন্তু আপনার। এই ঘটনার পেছনে আসলে জানতে চাই ভারত জড়িত নাকি পাকিস্তান জড়িত নাকি অন্য কোনো বৈদেশিক শত্রু তারা জড়িত। জাতির মধ্যে নানান প্রশ্ন আছে।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।